Hello guys, welcome to our channel মার শখের রান্নাঘর। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি। চলুন রেসিপিটা আপনারা দেখে নিন, আপনাদের আশা করি রেসিপিটা ভালো লাগবে। এখানে প্রথমে মটর ডাল আমরা চার ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার দেখুন ডালগুলো আমরা একটি মিক্সির বলে নিয়ে নিলাম। এবারে এখানে আমরা দশ মিনিট ভিজিয়ে রাখা আতপ চালগুলো নিয়ে নিয়েছি তিন চামচ। আতপ চালটা কিন্তু এখানে দশ মিনিট আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার নিয়ে নিয়েছি সামান্য কাঁচা লঙ্কা। দেখুন ডালটা আমরা মিহি করে একদম পেস্ট করে নিয়েছি। পেস্টটা কি সুন্দর হয়েছে, স্মুথ। এবার একটা বোলের মধ্যে এই ডালের পেস্টটাকে নিয়ে নিতে হবে। দেখুন নিয়ে নিয়েছি পেস্টটাকে। এবারে আমরা এখানে আলু ভাজার মতন কুচি করে আলুগুলোকে কেটে রেখে দিয়েছিলাম, সেই আলুগুলো ডালের উপর দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি দিলাম। এবার দেব সামান্য কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দিলাম আমরা ধনেপাতা কুচি। এখানে লঙ্কাটা কিন্তু আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দেবেন। এবার দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য লবণ। এবার দেবো সামান্য হলুদ গুঁড়ো। সব দিয়ে আমরা এখানে এই পেস্টটাকে আবারও মাখিয়ে নেব। এখানে কিন্তু মাঝে আমরা কালো জিরে অ্যাড করেছি, ওটা ক্লিপটা আর নেওয়া হয়নি। আপনারাও এরকম অল্প কিছু কাঁচা লঙ্কা কালো জিরে এর মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন ডালটাকে। দেখুন এটাকে মাখানো হয়ে গেছে। এবার কড়াই ভালো করে গরম করে এই সাদা তেল দিয়ে দিলাম। তেল যখন ভালো করে গরম হয়ে আসবে তখন এই বড়াগুলোকে আমরা ছেড়ে দেব। আমরা এখানে পেঁয়াজি শেপ করে এই বড়াগুলোকে ছেড়েছি। আপনারা আপনাদের যেমন ইচ্ছা হয় সেরকম একটি শেপ দিয়ে এই বড়াগুলোকে ভেজে নেবেন। দেখুন সবকটা বড়া আমাদের দেওয়া হয়ে গেল। এবার অল্প আছে বড়াগুলোকে ভেজে নিতে হবে। যখন একটা পাশ লাল লাল হয়ে আসবে তখন পাল্টে দিয়ে আবার অপর পিঠে ভালো করে লাল লাল করে ভেজে নেবেন। দেখুন ভালো করে বড়াগুলো ভাজা হয়ে গেছে আমাদের। দেখুন কি সুন্দর হয়েছে না, পুরো মুচমুচে। এবার আমরা বড়াগুলোকে তুলে নিলাম। এরকম করেই প্রত্যেকটা বড়া আপনারা ভেজে নেবেন। ব্যাস তৈরি আমাদের মটর ডালের পিঁয়াজি। দেখুন কি লোভনীয় হয়েছে খেতে। পান্তা ভাতের সাথে বা গরম ভাতের সাথে এটা খাবেন, খুবই ভালো লাগবে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে বা আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে আপনারা একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন আজকের মতন টাটা, বাই বাই।